আমি আগে দৌড় দিছি গো, আমার ভাইটা গো, যাইয়া দেখছি যেমনে পড়া রইছে গো। আমি কেমনে বললাম গো, আমার ভাইয়ের গো, ও আল্লাহ গো। আমার ভাই খুয়াইতাছে, উ, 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 উ। আমি কই, "ভাই, তোর কিতা, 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 কিতা?" এও কয় না কিতা, কেডা মারলো, কেডা মারছে, এই কথাটা আমি কিরে জিগাই না গো। আমার মাথাও তো এই সময় ঠিক নাই, হঠাৎ করে ঘুম থেকে উঠছি, উঠে আমি তো দৌড়া গেছি গা, আমি তো কারোরে ডাক দিছি না, কারণ এই ফুলাটা আমার পরিচিত, আমার ভাইয়ের লগে চলছে, আমার বাসায় গেছে, চিনি জানি, এই জন্য আমি আর আব্বা আম্মারে ডাক দিছি না, তার লগে আমি গেছি গা। আর যদি না চিনতাম তো আমি আর আব্বা আম্মারে ডাক দিলাম হইলে। তো আমি গেছি গা, আমি কিরে জিগাইলাম না। খাইরুলে আমার ডাক দিছে, খাইরুলের লগে আমি গেছি। যাইয়া, বিলগর, আমার ভাইয়ের বন্ধু ওই, হে গেছে। যাইয়া হে আমি তো ডাক দিছে পরে তো আমি কইছি, "কি হইছে?" হে আবার হুফুডা হে আমারে। কই, "লিজা ফু বাইরন, কিতা?" কয়, "সাব্বির, সাব্বির।" তো আমি মনে করছি সাব্বির, সাব্বির তো আমি সাব্বির কথা কইছে, তখন আমি আর পিছের সামনে কোনো দিকে তাকাইছি না, সব ফালাইয়া আমি দৌড় দিছি তার লগে। যাইয়া দেখছি, যাইয়া আন্দার গুন্দার রাইত 1:30 বাজে, অন্ধকার, আমি দয়া দেখি তে সাইটাইতাছে। "ও ভাই, ও ভাই" কইয়া চিল্লাইতেই আছি, আমি আর কিচ্ছু কইতে, চিল্লাইছি ও, আমি আর কিচ্ছু কইতাছি না, কিতা হইছে না হইছে কিচ্ছু না। হাতরি ভাঙ্গা পড়ে রইছে, বাউরি ভাঙ্গা পড়ে রইছে। ও মা, দেখে আমি হাতরি, ও মা, এটা কি, এটা কি? দুজনে ফাঁসরাইয়া আনছি, ফাঁসরাইয়া আনছি বাড়ির মধ্যে, আনছি পরে আমার আব্বা আম্মা উঠছে। উইঠা যখন আমার ভাইয়ে গো, উ করছে আর শ্বাস বন্ধ হয়ে আইতাছে, তখন কিচ্ছু আমি জিগাইছিও না, কইছেও না। তখন আব্বারে আম্মারে ডাক দিছে কয়েকটা, ডাক দিয়া গো আমারে মাফ কইরা দিও। আমি কই, "ইতা কইস না, ইতা কইস না, তোর ডাক্তারের কাছে অক্ষণ নিয়াম, অক্ষণ নিয়াম।" এরপরও জিগাই না, এরপরও জিগাই না। নিস্তার চাই, এটা বাই করতেইব, কে মারছে এটা বাই করতেইব, আমি দেখতে চাই তারে, তারে আমি দেখতে চাই, আমার ভাইরে কিরে কিরে করলো, কিরে করলো, আমি দেখতে চাই, কিরে করলো।
রাত্রে 1টার দিকে হ্যার ফোনটা বাইর করা হয়েছে, দুইজন লোক বাইর করে না, হ্যার বাড়ির সামনে আনা হয়েছে। আনার পরে হ্যার আপনার যে যতটুকু বডিটা আমি যত আঘাত বোঝা গেছে, হ্যার কোন গাড়ির নিচে চাপা দেওয়া হয়েছে, হ্যার একটা ঠ্যাং ভাঙ্গা, হাত ভাঙ্গা, মানে এক সাইড ভাঙ্গা, বুকের উপরে একটা গাড়ির চাপ দেওয়া, চাপ এরকম হাসা আর কি, চাকার চাপ বোঝা গেল। আর মাথার নিচে মানে মাথার একদম ছেঁচে ফেলছে আর কি, এরকম একটা আঘাত বোঝা যাচ্ছে আর কি।
মানে 2টার সময় ঘটনা, 1টা 15, 1টা 13 এবং 1টা 16 মিনিটে দুইটা কল আসছে, হ্যাঁ, মোবাইলে 5 মিনিট করে 3 মিনিট। হ্যাঁ, ফোন করার পরে আনতে পারিছে, মোবাইল ঘরে ফেলাই গেছিল, আর হ্যাঁ, সাথে পাওয়া যায় নাই, মোবাইল বাড়িতে আছিল।
মোবাইলটা কি আপনাদের কাছে?
আছে, নাম্বারটা সহকারে আছে, সংগৃহীত আছে। আমরা চাই এটাই প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত করে এটা।